হ্যালো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? Good morning. আজকে মোচা ছাড়ানো প্লাস মোচা রান্না করা, মোচা ছাড়ানো, কাটা, রান্না করা সব দেখাবো। মোচার ওপরে খোলসগুলো ছাড়িয়ে, খোলাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে না এরকম ফুলগুলো বেরিয়ে আসবে। ফুলগুলো বেরিয়ে এলে ঠিক এইভাবে আপনারা এই যে ওপরের যখনই মোচাটাকে একটুখানি হাতে ঘাঁটবেন তখন দেখবেন যে একটা মোটা, মানে এটা যত সম্ভব গর্ভাশয় বা গর্ভদণ্ড যতদূর সম্ভব বেরিয়ে আসবে, ওটাকে বাদ দিয়ে দেবেন। আর ওর ওপরে একটা হালকা পাতলা খোলা থাকে, ওটাকেও বাদ দিয়ে দেবেন। এই দেখুন, দাঁড়ান আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটু ভালোভাবে দেখাচ্ছি। ঠিক এরকম এটা। আর বাকিগুলো কিন্তু মানে পুরুষ ফুল আর কি যাকে বলে। আর এটা হচ্ছে মানে মেয়েদের মানে গর্ভাশয় বা গর্ভদণ্ড যাকে বলে। তো চলুন এবার কাটাকুটিটা করি। দেখিয়ে দিয়েছি ছাড়ানো, আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তো আর একবার রিপিট দেখে নিন, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এভাবে ব্রাঞ্চে ধরবেন তাহলে সুবিধা হয় কাটতে। এই আমি ঠিক এরকমভাবে কাটি, আপনারা এর থেকে ছোট ছোট করতে পারেন, আমি এভাবে কাটি। তো মা কাটছিল, কারণ আঠা লাগে তো ওই জন্য আমি কাটি না। দাঁড়ান ওটাকে একটু এদিকে ঘুরিয়ে নিন, তা নিই তাহলে বুঝতে সুবিধা হয়। মাকে বললাম ঘুরিয়ে নিন, তাহলে আপনাদের বোঝাতে সুবিধা হয়। মায়ের ওইদিকে কাটলে সুবিধা। এই দেখুন ঠিক এত বড় বড় আমি সাইজ রেখেছি, কারণ আমি প্রেসারে এটা রান্না করব, ওই জন্য আমি এত বড় বড় সাইজ রেখেছি। আপনার ইচ্ছা হলে এগুলো অনেক ছোট ছোট টুকরো টুকরো করতে পারেন। এই দেখুন অত বড় বড়গুলোকে তিন পিস করে করেছি। আর এই যে একটা মাথার অংশ থাকে না, এই যে মাথাটার পিছনটাকে বাদ দিয়ে যতক্ষণ কতক্ষণ পর্যন্ত খোলাটা ছাড়াবেন ওপরের খোলাটা, সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে সাদা অংশটা বেরোবে, দেখবেন ভেতরটা পুরোটা সাদা বেরোবে, ততক্ষণ পর্যন্ত ছাড়াবেন। এই যে এইভাবে মা কাটছিল, আমি মাকে বললাম একটু বড় বড় হচ্ছে, সাইডেরগুলো তো বড় রয়ে যাচ্ছে, তাহলে এই যে সাইডেরগুলো যে বড় রয়ে যাচ্ছে এগুলোকে পিস করে দিন, নাহলে কি করে হবে। হুম, এবার হয়েছে এতক্ষণ। তো চলুন এবার আর এক আর একটা সেট দেখিয়ে দিচ্ছি, দিয়ে এবার রান্নায় যাব। এই দেখুন এতটা করে মা কাটছিল বলে অসুবিধা হচ্ছিলো, চারটে পাঁচটা সেট নিলে সুবিধা হতো। মাকে বললাম ঘুরিয়ে নিতে, মাঝে মাঝে পিস করে আপনারা এভাবেই করবেন, ব্যাস। অতগুলো করে কাটবেন না, তাহলে অসুবিধা হবে। একটু কম কম নেবেন, চারটে কি পাঁচটা পিস করলে সুবিধা হয়। আমি চারটে পাঁচটা পিস করি, মা অনেকগুলো করে কাটছিল বলে তাড়াহুড়ো করে ওই জন্য মানে একটু একটু প্রবলেম হচ্ছিলো আর কি। হ্যাঁ, মোচাটা বলে রাখি, মোচা কিন্তু তার আগের দিন ছাড়িয়ে কেটে রাখবেন, তার আগের দিন বিকালের দিকে যেদিন রান্না করবেন। এই দেখুন, এইটুকু তেলে মোচা রান্না করব। ঠিক বড় টেবিল চামচের এক মানে দেড় টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। আমি কিন্তু মোচা সেদ্ধ করে রান্না করব না, আপনারা সব মোচা সেদ্ধ করে রান্না করেন, আমি কিন্তু সিম্পলি মোচা রান্না করবো, আপনারা দেখুন। আর দিয়েছি জিরে, শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি, টমেটো দিয়েছি। টমেটো তো মানে একটু নুন দিয়ে দিয়েছি যাতে টমেটো গলে যায়। আদা দিয়েছি, দিয়ে বেশ করে একটু নাড়াচাড়া করব, কারণ আদাটা একটু শুকনো শুকনো ছিল, একটু আবার জল দিতে হবে। টমেটোটা দেখুন এখনও গলেনি কেমন। হ্যাঁ, ভুলে গেছি তেজপাতা দিতে, আপনারা আগেই তেজপাতাটা দিয়ে দেবেন। একটু রসুন দেবেন, পেঁয়াজের একদম ব্যবহার হবে না এখানে কিন্তু। একটু রসুন বেশি করে দেবেন, যেহেতু পেঁয়াজ দেবো না সে তাই। ইচ্ছে হলে দিতে পারেন, তবে পেঁয়াজ দিলে আমার স্বাদটা ভালো লাগে না, স্বাদটা একটু নষ্ট করে ফেলে পেঁয়াজ। মোচা এঁচোড় বলে সেদ্ধ করে রান্না করতে, আমি তো সেদ্ধ করি না, আমি তো দিব্যি রান্না করি, দিব্যি খেতেও ভালো হয়, দিব্যি ভীষণই ভালো হয়। তাও আবার মনে হয় যেন সেদ্ধ করলে স্বাদটা চলে যায়। আলুগুলো দিয়ে দিলাম, ডুমো ডুমো করে আলু কেটেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে বেশ করে একটু কষিয়ে নিলাম। দিয়ে একটু জিরে গুঁড়ো, এবার রেগুলার যেমন মশলা দিয়ে, আর আমরা প্রত্যেকটা মশলা দিয়ে দিয়ে একটু করে আমি কিন্তু কষি, তারপর দ্বিতীয় মশলা দিই। জিরে দিলাম, ধনে দিলাম, আর সবজি মশলাটা দিয়ে দিয়েছিলাম আগে সেদিনকে, কারণ মানে সবজি মশলাটা আগে দিলে না একটু অ্যাবসর্ব করবে আর কি। মোচা তো সব জিনিস সব রান্না তো সমান নয়, সবসময় সবজি মশলা কিছু মানে সবজি মশলা বলতে আমি একটু ভাজা মশলা নিজে বানিয়ে রাখি ওই মশলাটা। হ্যাঁ, তার আগের দিন ছোলা ভিজত দিয়ে রাখবেন, যখন মোচা কাটবেন তখনই ছোলা ভিজত দিয়ে রাখবেন, সুবিধা। ছোলাগুলো প্রেসারে আপনারা আগে সেদ্ধ করেও নিতে পারেন, আমার সেদ্ধ করার প্রয়োজন নেই, আমাদের দাঁত আছে যথেষ্ট, আমরা কামড়ে মানে চিবিয়ে খেতে পারবো। একটু মুসুর ডাল দিলাম, তা প্রত্যেকটা জিনিস দিয়ে কিন্তু ভালো করে মোটামুটি মিনিমাম দু মিনিট করে নাড়াচাড়া করানো প্রত্যেকটা মশলা দিয়ে। মশলা যেমন তেমন এইসব যে যখন ছোলা দিচ্ছি, মুসুর ডাল দিচ্ছি, প্রত্যেকটা জিনিস দিয়ে কিন্তু আমি প্রায় মিনিট পাঁচ সাত করে নাড়াচাড়া করেছি। আপনারাও সেটা করবেন দয়া করে, তবে খেতে ভালো হবে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আমি যথারীতি একসঙ্গে দিয়ে দিই। এই যে দেখছেন কতক্ষণ ধরে নাড়াচাড়া করছি আমি, মানে রান্না করতে কিন্তু এত কম টাইম আমার লাগে না, সেটা বলেই দিলাম। চিনি দিলাম, একটু বেশি করে দিয়েছি। এবার এই মোচাগুলো দেখুন না, মোচাটা থেকে কত কষ বেরিয়েছে দেখুন, কেমন কালো হয়ে গেছে দেখছেন জলটা। দাঁড়ান একটু ভালো করে মোচাটাকে চটকে নিচ্ছিলাম আর কি। চটকে নিলে মধ্যে যতটা কষ আছে সেই সমস্ত কষটা বেরিয়ে যাবে। সরি, বেশ করে জলটা, হ্যাঁ আপনারা এই জলটা কোনো ছাঁকনিতে ছেঁকেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। অসুবিধা নেই মানে ভালো সেটা, বরং অসুবিধা নেই তো অনেক দূরের কথা, ভালো সেটা বরং। আমি কিন্তু এখনো পর্যন্ত গরম মশলা দিইনি, আশা করি আমি কিন্তু ভুলে যাইনি, পরে দেবো। একটু যেগুলো বড় বড় আছে সেগুলো একটু বেছে ভালো করে জলটা ছেঁকে দিয়ে দিলাম। দিয়ে এবার কষবো খানিকক্ষণ, খানিকক্ষণ মানে বেশ খানিকক্ষণ কষবো। তো বলে দিচ্ছি কষার নিয়ম হচ্ছে, আমি যেহেতু তেল কম দিই আমার অসুবিধা হয় না, তো আপনারা তো যারা একটু তেল বেশি দেবেন তারা দেখবেন মানে কষা হয়ে গেলে তেল ছাড়বে। আর আমার তো তেল ছাড়ার কোনো সিনই না, আমার তেলই থাকে না, তো কি তেল ছাড়বে বলুন না এর। তো আমার একটু ধরে ধরে যাবে, আমার মানে কষানোর নিয়ম হচ্ছে একটু ধরে ধরে যাবে। আর দয়া করে আমরা আমি বলবো যে যে পরিমাণ মানে শারীরিক অসুস্থতা বাড়ছে, আমার মনে হয় যেন আপনারা তেলটা একটু কম দিয়েই খাবেন, সেটা আপনাদের পক্ষে স্বাস্থ্যকর আমার মনে হয় যেন। আর এই যে কড়াইয়ে ধরবে, তো যত ধরবে না তত টেস্ট, এত টেস্ট হবে না, হালকা ধরতে হবে, ধরা ধরা না ঠিক পুড়ে যাওয়া, ধরা আর পোড়ার মধ্যে অনেক তফাৎ আছে কিন্তু, পুড়ে যাওয়া নয়, হালকা হালকা ওর মধ্যে ধরে ধরে যাবে ওইটা। এই যে এতক্ষণ আমি গরম মশলা দিলাম, প্রেসার কুকারে গরম মশলাটা দিলাম। এই যে একটু ওই যে কড়াটা দিয়ে জলটা দিলাম, দিয়ে জলটা দিয়ে ওই জলটাই দেবো। ওই যে হালকা হালকা গরম আছে কড়ার জলটা, মানে কড়াটা নামিয়েছি তাহলে হালকা হালকা গরম জল আছে, এই জল এই হালকা হালকা গরম আছে কড়া, আর ওতে জলটা দিয়ে দিলাম, তাহলে জলটাও গরম গরম হয়ে গেল। ব্যাস হয়ে গেল মোটামুটি। একটু বেশি করে জল দেবেন, কারণ মুসুর ডাল আছে, খেয়াল করে রাখবেন ডালটা সেদ্ধ হতে কিন্তু জল লাগবে, আর মোচা থেকে বেশি জল বেরোয় না। ব্যাস হয়ে গেছে মোচা। আমি দুটো আমি মানে ফুল গ্যাসে, বড় ওভেনে ফুল গ্যাসে মোটামুটি তিনটে সিটি মেরেছিলাম। তিনটে সিটি মেরে দশ থেকে পনেরো মিনিট বন্ধ করে রাখবেন, অথবা দুটো সিটি মারবেন, দিয়ে তিন নম্বর সিটিটা ওঠার আগে একটা সিসি করে আওয়াজ হয়, যখন প্রেসার কুকারে আওয়াজ হবে তখনই আপনারা সিটি বন্ধ করে দেবেন। দিয়ে প্রেসার কুকারের ঢাকাটা হালকা খুলে রাখবেন, দিয়ে ওটা অটোমেটিক খুলে যাবে আর কি, যখন ভাপটা সারা হয়ে যাবে, দিয়ে তখন ওটা নামাবেন, মানে তখন জানবেন ওটা সেদ্ধ হয়ে যাবে কনফার্ম। ব্যাস আমার একটু জল শুকিয়ে গিয়েছিল, আর জল শুকিয়ে গিয়েছিল না, অনেকে ওরকম হালকা একটু শক্ত শক্ত রাখে আর কি তরকারি তরকারি। তো আমাদের সেদিনকে একটু মানে কিছু হয়নি সেরকম আর কি, দুটো রান্না হয়েছিল, অল্প এঁচোড় হয়েছিল আর এই মোচা হয়েছিল। তো এঁচোড়টাও কম ছিল, তার জন্য মোচাটা একটু একটু মানে ঝোল রাখতে হয়েছিল আর কি। আপনারা ইচ্ছা মতো মানে জলটা দেবেন আর কি। আমি প্রেসার কুকারটা ধুয়ে জল, আপনারা যদি একবারে প্রেসার কুকারে জল দিয়ে দেন, আমি দিয়ে দিই প্রেসার কুকারে। সেদিনকে জলটা একটু শুকিয়ে গেছিলো, ডালটা আন্দাজ করতে পারিনি, ডালটা প্রচুর মানে জলটাকে অ্যাবসর্ব করে নিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে, দেখছেন কত এর টেক্সচার, এর মানে কালার, এর কি বিউটি দেখেছেন? একটা কথা বলবো, রান্নার মেন জিনিস হচ্ছে আগে দেখতে সুন্দর হতে হবে, তবে তো খাওয়া। হ্যাঁ, এই অবস্থায় নামিয়ে আপনারা ঘি দিতে পারেন, দিতে পারেন মানে অবশ্যই দেবেন। আমি ঘিটা দিইনি, দিইনি বলতে কেন দিইনি বলতে পারবো না, আমার ঘিটা একটু মানে যে জারে আছে সেই জারে একটু প্রবলেম হচ্ছে, ওই জন্য আমি ঘিটা দিইনি। তা আপনারা অবশ্যই ঘি দেবেন, নিরামিষ রান্নাতে না একটু ঘি দেবেন। এটা অবশ্য নিরামিষ রসুন দেওয়া আছে, রসুন আছে, মুসুর ডাল আছে, তবুও ঘি দেবেন, মানে ভালো লাগে আর কি মোচাতে। তারপরে এঁচোড়ে একটু ঘি দিলে ভালো, বেশ ভালো লাগে খেতে, বেশ মানে খুবই ভালো লাগে খেতে, ওর স্বাদ একটা বদল হয়। তো চলুন আজকে এই রান্নার সাথে একটা জিনিস দেখাই, এর আগেও একদিন দেখিয়েছি, আর এক আরও আজকে দেখাচ্ছি।
ইয়ে দেখাবো, বেশ ভালো করে যে আমি গ্যাসটা পরিষ্কার করি কিভাবে সেটা দেখাচ্ছি, দাঁড়ান। গ্যাসের ওভেনগুলো যথারীতি খুলে নিয়েছি, সাঁড়াশিটা ওখানেই হালকা করে ধুয়ে নিলাম, ধুয়ে তুলে দিলাম। প্রথমে এই যে কিচেন টাওয়েল দিয়ে আমি কিছুতেই গ্যাস মুছতে পারি না, কারণ কিচেন টাওয়েলে গ্যাসটা মুছলে না গ্যাসে হালকা হালকা জল রয়ে যায় ওভেনটাতে, যেটা হালকা হালকা দাগ পড়ে যায়। তো সেজন্য আমি এরকম মানে এই কাপড়ের টুকরো দিয়ে আমি সাধারণত গ্যাস মুছি, যেটা সাধারণ বাঙালিদের এটাই স্বভাব। আমার তিনটে না চারটে কিচেন টাওয়েল কেনা আছে, আমি তুলে রেখে দিয়েছি, দিয়ে এইগুলো দিয়ে গ্যাস মুছি, কারণ এটা দিয়ে আমার সুবিধা হয়। তাই আমি আগে সুবিধা দেখি, সেটা আমি সুবিধা দেখি, স্বাস্থ্যকর দেখি, আমি এই সমস্ত জিনিস আগে দেখি। আমি ওই লোক দেখানো কোনো কিছু আমার পছন্দ নয়। দেখছেন কাজগুলো কি কি অবস্থা হয়ে গেছে, আমি পুরো সেই কি যেন হয়ে গেছি। সেই রাস্তায় যারা যাযাবররা ঘোরে, সেই বেদে না কি বলে যে, ও পুরো ওদের মতো হয়ে গেছে। ওরা যে মানে সে আমি বলিনি ওরা খারাপ, কিন্তু ওরা যে পরিমাণ নোংরা অবস্থায় থাকে সেটা তো খারাপ, তো পুরো সেরকম আমি অবস্থা হয়ে গেছে আমার। কতদিন যে চুল আঁচড়ায়নি ভালো করে তার ঠিক নেই। তাতেও আমার বর বললো, তুমি কি করো বাড়িতে? আসলে ওরা বাইরে কাজ করে তো, তাই ওরা কাজ করে, আর আমরা কিছুই করি না বাড়িতে, কারণ আমরা বাড়ির কাজ করি। যে নেতাটাকে বেশ সুন্দর করে আমি মানে জলে বারবার ধুয়ে ধুয়ে মুছি, গ্যাসটা গ্যাস ওভেনকে ভীষণ সুন্দর করে মুছি যতটা পারি। আমি তো আর গ্যাস সারাইয়ের লোক নয় যে মানে ভেতর পর্যন্ত মুছবো, আমি যতটা পারি ততটা করি আর কি। তো চলুন গ্যাসটা মুছি, মুছে এবার খেতে হবে, খিদে পেয়েছি প্রচুর, আর কাজ করতে পারছি না, আর দম নেই আমার। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই। আর কি বলবো বলুন, যদি ভালো লেগে থাকে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কে কোথা থেকে ভিডিও দেখেন একটু বলবেন, আর পাশে থাকবেন, পাশে দাঁড়াবেন, আমার ভালো লাগবে, আপনাদের এন্টারটেন করতে ভালো লাগবে। আর আমার ভিডিও পারলে দেখুন, তাহলে কিছু কিছু আশা করি কিছু নতুনত্ব আপনাদের সঙ্গে তুলে ধরতে পারবো, যেটা আমার নিজেরও খুশির কারণ। তো ওভেনগুলো লাগিয়ে নিই চলুন। তো ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার, thank you.